গুড মর্নিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে একটা নতুন সকাল শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। সকালবেলা সূর্য প্রণাম করতে এলাম ছাদে, আর দেখো গাছে একটা ফুল ফুটেছে, কলকে ফুল ফুটেছে। কলকে ফুলটা তুলে নিলাম, এটা মহাদেবের মাথায় দেব। গাছ থেকে ফুল তুলে মহাদেবের মাথায় দেবো, মানে বেশ ভালোই লাগছে, তাই না? আর কোনো গাছে এখনও ফুল হয়নি, এগুলো এখনও হয়নি, ফোটেনি, তবে এগুলো ফুটবে, কালকে ফুটবে, ঠিক আছে? চলো নিচে যাই। এই দেখো এইগুলো সব আস্তে আস্তে ফুটবে, এখনও ফোটেনি। তো চলো আগে দেখি সিনটেক্সে জল আছে কিনা। জল প্রায় শেষের দিকে, জল তুলতে হবে। চলো নিচে যাই, পাম্পটা লাগিয়ে নিই, সিনটেক্সে জল নেই। আজকে পুঁই শাক, কুমড়ো আর আলু দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে করব, ঠিক আছে? আর কালকে কি হয়েছে বলো তো, কালকে ইলিশ মাছটা খাওয়াই হয়নি। কালকে ওই ডিমের ভাপা করেছিল তিন্নি, আর জিরা রাইস করেছিল, ঠিক আছে? তো সেইটাই খাওয়া হয়েছে, আর ইলিশ মাছটা খাওয়া হয়নি। ওই জন্য ইলিশ মাছটা রাখা আছে পুরো, আর সবটাই রাখা আছে, খালি বান্টি আর তিন্নি খেয়েছে, আর কেউ খায়নি। তো সেই জন্য ইলিশ মাছটা করা আছে। আর আজকে ইলিশ মাছের মাথাটা ভেজে রেখে দিয়েছি, ওটা আজকে এই কুমড়ো দিয়ে দিয়ে ডাঁটা দিয়ে আর আলু দিয়ে পুঁই শাক দিয়ে করবো, ঠিক আছে? তো চলো এটা একটুখানি ভাপিয়ে নিই, সামান্য একটু ভাপিয়ে নিই। তো চলো তোমরা সারাদিন দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমার স্নান করে পুজো হয়ে গেল। এরপরে পুঁই শাকটা তো সেদ্ধ করে একটুখানি ভাপিয়ে রেখে এসেছি, এবার ওই রান্নাটা করে নেব, ঠিক আছে? চলো তোমরা সারাদিন দেখো। বন্ধুরা ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকটা করলাম। পুঁই শাকটা একটু ভাপিয়ে নিয়েছিলাম, এই যে ডালগুলো রয়েছে না, ডালগুলো একটুখানি ভাপিয়ে নিয়েছিলাম, আর বাকি কষে কষে করে নিয়েছি, মশলা দিয়েছি একটুখানি আদা জিরে পেঁয়াজ রসুন বাটাটা দিয়েছি, যাতে কি বলো তো আমিষ রান্নাটা না একটু পেঁয়াজ রসুন আদা দিলে ভালো হয়, তাই না? তো এই যে ইলিশ মাছের মাথা টাথা দিয়ে এই চচ্চড়িটা করেছি, আর এটা খেতে খুব ভালো লাগে। তোমরা কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে বন্ধুরা, ঠিক আছে? তো চলো এবার আমরা খেতে বসবো। এখানে এই যে ইলিশ মাছ আছে, ইলিশ মাছের কালকের থেকে এটা করা আছে, কালকে খাওয়া হয়নি বললাম তোমাদের। তো চলো এই দিয়ে খেয়ে নেবো। আর এখানে আছে এই যে সিদ্ধ ডাল, এই ডাল সেদ্ধটা না খেতে খুব ভালোবাসে জানো তো তোমাদের দাদাভাই। একটু কাঁচা তেল দিয়ে দেবো ওপরে, ব্যাস এটা খেতে খুব ভালো লাগে। তো চলো আজকে আর অন্য কিছু রান্না হয়নি, ব্যাস এই দিয়ে খাওয়া হয়ে যাবে।
গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সাথে কথা হচ্ছে। আর একটু শুয়ে পড়েছিলাম বলে চোখ টোকগুলো একটু ফুলে গেছে, ঠিক আছে? মানে ফ্রন্টে তোমাদের কাছে সকাল থেকেই আসতে পারিনি, তো আজকে এখন সকালে মানে সন্ধ্যেবেলা এলাম তোমাদের কাছে। তো পুজো পুজো রব চতুর্দিকে, রাস্তায় লাইট দিয়ে দিয়েছে, ঠিক আছে? পর পর আমাদের মানে পাশাপাশি যে সমস্ত পাড়াগুলো আছে সব একসাথে হয়ে যায়, ঠিক আছে? তো এখান থেকে খুব একটা বোঝা যাবে না, বাইরে গেলে বোঝা যাবে, ঠিক আছে? লাইট টাইট দিয়ে দিয়েছে, আর বেশ পুজো পুজো একটা রব এসছে, বেশ ভালো লাগছে বলো, খুব ভালো লাগছে। আর এখনও কেনাকাটা বাকি আছে নাকি বন্ধুরা তোমাদের, নাকি সব শেষ? আমার তো মনে হয় শেষ হয় না, শেষ মুহূর্ত পর্যন্ত কেনাকাটা বাকি থেকে যায়, তাই না? তো যাই হোক, আমাদের মোটামুটি কেনাকাটা কমপ্লিট হয়েছে। তবে হ্যাঁ, এখনও অনলাইনে প্রচুর আসছে, প্রচুর আসছে। তো যাই হোক, হতেই থাকবে। আর এটা পুজো বলে একটু বেশি আসছে, তা নাহলে আমাদের 12 মাসই আসতে থাকে। কারণ কেউ তো এই দোকানে গিয়ে কিনতে পারে না, তো সেই জন্য অনলাইনেই সব কিছু কেনাকাটা হয় আর কি। তো বিছানাটা এখনও পরিষ্কার করা হয়নি, এবার বিছানাটা পরিষ্কার করব। আর তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, কালকে তিনি আমাকে এনে দিয়েছে। মানে আমি কি বলতো, খুব একটা কোনো জিনিসই গর্জিয়াস পরি না, তো সেই জন্য যেরকম পরি আর কি, তো সেরকমই এনে দিয়েছে। তো কী জিনিস এনেছে তোমাদেরকে অবশ্যই দেখাবো, ঠিক আছে? তার আগে বলি যে পুজোটা তোমাদের খুব ভালো কাটুক, শুভ শারদীয়া, প্রত্যেকের পুজো খুব ভালো করে কাটাও, ঠিক আছে? আর যদি ওয়েদার সাথ দেয় তাহলে তো খুবই ভালো, ওয়েদার যদি সাথ না দেয় তাহলে তো খুব মুশকিল, তাই না? তো সেটা সকলের ক্ষেত্রেই তাই। তো ঈশ্বরের কাছে এটাই কামনা করি যেন ওয়েদার ঠিকঠাক থাকে, যাতে প্রত্যেকে সারা বছরের যে একটা কি বলবো অপেক্ষা, প্রত্যেকের একটা অপেক্ষা, সেটা যেন সবাই আনন্দ করে কাটাতে পারে, তাই না? তো চলো তোমাদেরকে দেখাই কি জিনিসটা তোমাদের দেখাবো বলেছি সেটা দেখাচ্ছি, ঠিক আছে, চলো।
তো দেখো বন্ধুরা, এই যে হাড়ের লকেটটা কি সুন্দর না, দারুণ দেখতে, একদম ভীষণ সুন্দর দেখতে এই হাড়ের লকেটটা। তো এটা তিনি নিয়ে এসছে শ্রীহরির থেকে, শ্রীহরির থেকে নিয়ে এসছে, সুন্দর দেখতে একদম। কি বলতো, সবসময় তো সোনা পরা যায় না, আর এগুলো খুব লাগে, এগুলো ভীষণ লাগে কোথাও যেতে আসতে বলো, কিংবা এমনিতেও একটু আধটু এধার ওধার যাওয়ার জন্য দেখবে অনেক ভালো ভালো ডিজাইন পাওয়া যায়, তো সেগুলো বেশ পরতেও ভালো লাগে আর দেখতে সুন্দর লাগে, তাই না? তো এগুলো এই যে এটা সেট হচ্ছে এটা, ঠিক আছে। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাবে, ঠিক আছে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, আবার মাঝখানে মিনে করা আছে, খুব ভালো লাগছে না বন্ধুরা দেখতে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। তো এটা কালকেও আমার জন্য, ও প্রতিবারই আমার জন্য একটা করে নিয়ে আসে সেট। আর এমনিতে তো শাড়ি টাড়ি সবই কেনা হয়ে গেছে, সবই দেওয়া হয়ে গেছে, সব কিছুই দিয়েছে করেছে, কিন্তু ওরা মাঝখানে আসলে এগুলো আবার একটু পরার জন্য একটু নতুনত্ব, হ্যাঁ যেহেতু এখন ইমিটেশনেরই যুগ, ইমিটেশনই পরতে হবে, সেই জন্য এখন ইমিটেশনই এগুলো। আর এত সুন্দর সুন্দর ডিজাইন ইমিটেশনের উঠেছে না বন্ধুরা, মানে তোমরা কি বলবো, তোমরা তো নিজেরা অবশ্যই জানো, কিন্তু দেখলে যেন চোখ ধাঁধিয়ে যায়। শ্রীহরি দোকানে ঢুকলে না যেন মনে হয় যে কোনটা ছেড়ে আর কোনটা নেব। তো এইটাই তিনি কিনে নিয়ে এসছে, তোমাদের এটার কথাই বলছিলাম, কেমন লাগলো অবশ্যই জানাবে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। যখন ঢাকের আওয়াজটা শুনলাম এত ভালো লাগলো, মানে এক বছর পরে এই ঢাকের আওয়াজ এইভাবে সামনের থেকে শোনা মানে একদম সত্যি মনটা যেন ভরে যায়। আজকে বিকেল থেকেই, মানে আজকে চতুর্থী, আজকে বিকেল থেকেই ঢাক বাজা শুরু হয়ে গেছে। তো ভীষণ ভালো লাগছে। আর আমাদের তো একদম দোরগোড়াতেই পুজো হচ্ছে, আর ভীষণ আনন্দ হচ্ছে, ভীষণ আনন্দ হচ্ছে। চলো করেছি তো ওই জন্য একদম উস্কো খুস্কো হয়ে আছে। কালকে হেনা করতে হবে, হেনা করা হয়নি এখনও, হেনা করতে হবে। কালকে খুব চাপ আছে কাজের, কারণ কি কালকে আছে মঙ্গলবার, মা মঙ্গলচণ্ডী মায়ের পুজো আছে, সাথে হেনা কখন কি করব জানি না, এমনিতেই তো সময় দিতে পারি না, তারপরে দেখতে হবে কখন সময় পাই।
আর এখন পুজোর সময় তো একেবারে মানে সব সময় রাস্তার ধারে ঘর হলে যা হয়, কি গম গম করছে, একদম খুব ভালো লাগছে। সবাই যাতায়াত করছে, সব সময় গম গম করছে। তো এখন রাত্রিবেলা সব বিছানার চাদর টাদরগুলো পাল্টাবো, সব নতুন কিছু পাতবো, ওগুলো এখন পাতা হয়নি, এগুলো পাতবো আজকে। তো তোমাদের সব কাজ কত দূর নিশ্চয়ই সব এগিয়ে গেছে, এখন আর কাজ কি আর বাকি থাকবে, পুজো তো একদম মানে দোরগোড়ায়, তাই না? তো তোমাদের সকলের নতুন জামা কাপড় পরা বা যার অনেকগুলো হয়েছে তারা তো এখন থেকেই শুরু করে দিয়েছে। তারপরে তোমাদের চাদর টাদর, বিছানার কভার টভার সব বেড কভার পাতা, তোমাদের কি সবাই শুরু হয়ে গেছে? জানাবে কমেন্টে, ঠিক আছে? তো আমি আজকে রাত্রিরে করব, কারণ কালকে হচ্ছে পঞ্চমী, আজকে চতুর্থী, কালকে পঞ্চমী, আর বুধবার দিন ষষ্ঠী। বাবা, আর কি বলতো বন্ধুরা, পুজো আসবে আসবেই ভালো, আবার যখন এসেই চলে যায় না তখন ভীষণ মন খারাপ হয়ে যায়। এখন এত আনন্দ হচ্ছে যে পুজো এসে গেছে এসে গেছে, কিন্তু পুজো যখন হয়ে যায় তখন এত মনটা খারাপ হয়ে যায় না, ভীষণ মনটা খারাপ হয়ে যায়। বিশেষ করে যখন লাইটগুলো খোলে তখন আরও খারাপ লাগে খুব। কিন্তু কী আর করা যাবে, আনন্দ তো সবসময় ক্ষণিকেরই হয়, তাই না? যদি দীর্ঘস্থায়ী আনন্দ হতো তাতে আনন্দটার আনন্দ থাকতো না, তাই না? এটা ক্ষণস্থায়ী বলেই কিন্তু আনন্দ। তো চলো, অনেক কথা বললাম, অনেক তোমাদের সাথে গল্প টল্প করলাম সন্ধেবেলা। আর এখন তো তোমাদের আগেই বলেছি যে আমি ছোটো ছোটো ব্লগ দিচ্ছি তোমাদের দেখার সুবিধের জন্য, ঠিক আছে? তো বন্ধুরা প্লিজ তোমরা স্কিপ করে দেখো না, ঠিক আছে? এইটুকু ভিডিও যেন সম্পূর্ণ দেখো আর আমাদের পাশে থেকে সাপোর্ট করো, ঠিক আছে? লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। যে সমস্ত বন্ধুরা পাশে আছো তা অলরেডি তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আসতে পারোনি তারা চলে এসো, সাপোর্ট করো, ঠিক আছে? চলো কালকে আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণে টাটা।